আজকে হচ্ছে আমরা তোমাদেরকে যে বীজ দিলাম এটা হচ্ছে সবজির বীজ, মানে হচ্ছে বাড়ির আঙিনায় তোমরা সবাই সবজি রোপণ করবে। এটা হচ্ছে লাউয়ের বীজ দিয়েছি, মিষ্টি কুমড়া দিয়েছি আর সিম দিয়েছি। মানে আমাদের সিরাজগঞ্জের ভাষায় লাউ হচ্ছে যেটা হচ্ছে আমরা কদু বলি, আর হচ্ছে মিষ্টি কুমড়া মানে হচ্ছে বিলাতি, আর সিম বলতে যেটাকে আমরা আনাজ বলি, ঠিক আছে? মনে থাকবে। যেহেতু সারা দেশে বন্যা হচ্ছে, বন্যার কারণে আমাদের খাদ্য ঘাটতি দেখা দিতে পারে, যার কারণে আমরা সবাই বাড়ির আঙ্গিনায় নিরাপদ সবজি আমরা লাগাবো এবং এখান থেকে যে সবজি হবে এটা নিজেরা খাবো এবং যেটা মানে বর্ধিত, মানে যেটা মানে ধরো আমার একটা লাগবে হয়তো পাঁচটা হলো, হয় আমরা বাজারে বিক্রি করব, না হলে আমরা আমাদের পাশের বাড়ির যে থাকবে তাকে একটা দিব। তাহলে কি হবে, তার এই খাদ্য ঘাটতিটা পূরণ হবে এবং তার সবজির চাহিদাটা মিটবে। মনে থাকবে, কারণ আমাদের দেশে অনেক জায়গায় বন্যায় তলিয়ে গেছে, সেখানে কিন্তু সবজি উৎপাদন হবে না, যার কারণে কিন্তু এই যে আমাদের পেঁয়াজের দাম বৃদ্ধি পাচ্ছে, কাঁচামরিচের দাম বৃদ্ধি পাচ্ছে। তো এই কারণে আজকে এই সবজির বীজগুলো তোমাদেরকে দেওয়া হলো, যেন তোমরা বাড়িতে রোপণ করো, মনে থাকবে। আর দেশে যেহেতু বন্যা হয়ে গেছে, তোমরা সবাই কিন্তু রোপণ করবে। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিন্তু মাটিতে পচে যাইতে পারে, ওই বীজগুলো পচে যাইতে পারে। এই জন্য যদি প্লাস্টিকের বস্তা থাকে, যে সিমেন্ট ছোটো ছোটো যে বস্তাগুলো থাকে অথবা বালতি থাকে একটু উঁচু, তাহলে কী হবে, 1 ফিট বা 2 ফিট যদি বৃষ্টির পানিতে তলিয়েও যায়, তারপরেও কিন্তু গাছের গোড়া পচে যাবে না। গোড়াগুলো পচে গেলে গাছ মারা যায়, হলুদ হয়ে অনেক সময় মারা যায়, যার কারণে মারা যাবে না। তো মনে থাকবে, বস্তার ভিতরে একটু মাটি দিয়ে যদি রোপণ করা যায়, ওখান থেকে যদি মাচা দিয়ে দেওয়া বা জাংলা দিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু এটা উঠে যাবে। তার মানে বৃষ্টি যদি নামেও 1 ফিট বা 2 ফিট কিন্তু গোড়ায় পানি যাবে না, বা বন্যার পানি যদি কোথাও আসে তাহলে কিন্তু 1 ফিট বা 2 ফিট পানি থেকে উপরে থাকবে। মনে থাকবে। এইভাবে যদি তোমরা করতে পারো তাহলে তোমাদের প্রত্যেকটা গাছই বেঁচে যাবে, মনে থাকবে। তাহলে তোমাদের কাছে কি কি সবজি দেওয়া হয়েছে মনে থাকবে? লাউ, আচ্ছা আবার বলো কি কি? আচ্ছা, তোমরা সবাই কিন্তু রোপণ করো, মনে থাকবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা এখন চলে যাও, সবাই ভালো থাকো, আবার রোপণ করবে, ঠিক আছে? আচ্ছা, পরবর্তীতে আবার অন্য বীজ দেওয়া হবে তোমাদেরকে, ঠিক আছে? ধন্যবাদ তোমাদের সবাইকে।